যদি কোনো নারী অথবা পুরুষ প্রত্যেক নামাজের পরে এই আয়াতটি পাঠ করতে পারে, তাহলে অবশ্যই বিয়ের ব্যবস্থা হবে এবং দিনদার স্ত্রী অথবা দিনদার পরহেজগার স্বামী ভাগ্যে জুটবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি আপনাকে কোরআনুল হাকিম থেকে এই আয়াতটি শিখিয়ে দিব। যদি কোনো ব্যক্তি প্রত্যেক নামাজের পরে, চাই সেটা সুন্নত হোক, নফল হোক, ফরজ হোক, প্রত্যেক নামাজের শেষ বৈঠকে দুয়ায়ে মাসুরা পড়ার পরে কোরআনুল হাকিম থেকে বর্ণিত এই আয়াতটি যদি কেউ পাঠ করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে ওই ব্যক্তির দ্রুত বিয়ের ব্যবস্থা হয়ে যাবে এবং তার জন্য দিনদার নেককার পরহেজগার স্ত্রী তার ভাগ্যে জুটবে। আর যাদের বিয়ে হয়েছে তারা যদি প্রত্যেক নামাজের পরে দোয়ায়ে মাসুরা পাঠ করার পরে এই আমলটি করতে পারে, এই দোয়াটি পাঠ করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসা, মিল, মোহাব্বত সৃষ্টি করে দিবেন। আর এই দোয়াটি হলো পবিত্র কোরআনুল হাকিম থেকে বর্ণিত একটি আয়াত। দোয়াটি হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি দোয়াটি আরেকবার বলতেছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যদি এই আমলটি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই এই আমল থেকে আপনি উপকার লাভ করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।